তারা কথায় কথায় ভারত মাতা কি জয় বলা একটি রাজনৈতিক দল। কারণে অকারণে অন্যকে দেশদ্রোহী, দেশ বিরোধী বলা সেই ভারতীয় জনতা পার্টি। দেখুন, ভারত মায়ের গণতান্ত্রিক মূল্যবোধের কাপড় তারা কিভাবে সেদিন টেনে হিঁচড়ে খুলে নিল। এরই নাম দেশপ্রেম, রাজনীতি? হ্যাঁ, এরই নাম বিজেপির দেশপ্রেম, বিজেপির রাজনীতি। ছি! দেখুন, রাজীব ভট্টাচার্য, টিঙ্কু রায় এবং পাপিয়া দত্তের নেতৃত্বে মিছিল করে এসে কিভাবে সিপিআইএম এর অফিসে তারা বর্বরতা চালালো। যদিও এর ঠিক আগ মুহূর্তেই মিছিল থেকে দলীয় ফেস্টুন গুটিয়ে নেওয়া হলো। শালীনতা? একেবারেই না। এ যেন পাক্কা অপরাধ বিজ্ঞানের মেধাবী ছাত্র। অপরাধ সংঘটিত করার আগেই যাবতীয় প্রমাণ সন্তর্পণে লুকিয়ে নেওয়া। কিন্তু সত্যি কি তা করা গেল? না। মানুষের কাছে বিজেপির বেলেল্লাপনা আজ দিনের আলোর মতো স্পষ্ট। যদিও BJP press meet করে এই হিংস্রতাকে বলেছেন এটা নাকি সবেমাত্র ট্রেলার।
আজকে শুধু ট্রেলার দেখানো হয়েছে, আজকে শুধু ট্রেলার দেখানো হয়েছে।
আমরা বলি কি, মূল সিনেমাটা এ রাজ্যের মানুষ আপনাদের দেখাবেন। ভিলেনদের ছবিগুলো না হয় এ কদিন জমা রইল অসংখ্য কম্পিউটার আর মোবাইলের হার্ড ডিস্কগুলোতে।